একটু নাচ করো। দোলে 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 দোলে। ওকে। ওই বাবা, হাততালি হাততালি, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। দোলে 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 নাচ করো মাম্মা, নাচ করো। তোরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আবার আবার দোলে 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 দোলে, কুতি কুতি
সন্ধে দিয়া বইনি, সন্ধ্যা দিয়ে।
কুতি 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 কুতি। এই যে ওই, এটা কে নেবে? এটা নেবা? এটা এ নাও, এ নাও, এ নাও তোমার বার্ডস। এই যে বার্ডস, বার্ডস যাচ্ছে। উলি বাবলি, উলি বাবা, উলি বাবা। তাকি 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 তাকি। আমাকে চা দাও মাম্মাম, চা খাবো, চা খাবো, চা দাও, চা খাবো মাম্মাম, চা দাও। মাম্মাম ডলি পুতুল কই? ডলি পুতুল দাও। ডলি পুতুল কই? ডলি পুতুল কই? দাও দাও আমাকে ডল দাও, ডল। এটা thank you, thank you. Remote দাও, রিমোট দাও মাম্মাম, রিমোট দাও, রিমোট দাও মাম্মাম, রিমোট দাও। এটা মাম্মাম সব জানে। মাম্মাম গান দাও, গান, বন্দুক, গান মানে বন্দুক, দাও দাও, গান, গান মানে বন্দুক, দাও গান দাও। এটা উলি বাবা, এটা মাম্মাম, মাম্মাম অরেঞ্জ কালার দাও, অরেঞ্জ কালারের রিং দাও, orange colour, orange, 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 orange colour, এটা দাও, দাও। Thank you, thank you. আচ্ছা একটু দূরে যাও, পিছাও, সবাইকে টাটা করে দাও। এটা উঠাতে হবে, হ্যাঁ। সবাইকে টাটা করে দাও। এই যে মাম্মাম, সবাইকে টাটা করে দাও। ও এখন খুব ব্যস্ত। মাম্মাম এই যে সবাইকে টাটা কর।